ডাক্তারবাবু বাড়ি আছেন নাকি? ডাক্তারবাবু?
আরে বাপু, ওই বাইরে চিল্লাচিল্লি না করে গেট তো খোলাই, ভিতরে আয় বড়। আপনার কি সমস্যা বলেন দি।
সমস্যা তো অনেক, কোনটা দিয়ে শুরু করবো এটাই তো বুঝতেছি না।
আস্তে ধীরে যে কোনো এক সিরিয়াল থেকে আপনার সমস্যাগুলা বলা শুরু করেন।
আসলে হয়েছে কি, জুতা না পরলে পায়ে ময়লা পড়ে, আবার জুতা পরলে জুতা ক্ষয় জায়গা, ছাতা না নিলে মাথার মধ্যে রোদ লাগে, ফ্যান না চালাইলে গরম লাগে, আবার ফ্যান চালাইলে কারেন্টের বিল বেশি আসে, খাইলে খিদা লাগে না, ঘুমাইলে চোখে দেখি না। মারাত্মক সমস্যার মধ্যে আছি ডাক্তার সাহেব, আপনি কিছু একটা করেন।
আপনার এই চিকিৎসা করার লাগা যে ডিগ্রিটা দরকার, এই ডিগ্রিটা আমার তো দূরের কথা, আমার বাইরেও নাই। রাখেন তাড়াতাড়ি মিয়া। ওই নেক্সট, বলেন আপনার সমস্যা কি?
ডাক্তার সাহেব, আমার তো কানে নেটওয়ার্ক দুর্বল হয়ে গেছে গা, আমি কানে কম শুনি।
আচ্ছা ঠিক আছে, বলেন তো। পাঁচ।
কি বললেন ডাক্তার সাহেব? দশ।
আরে মিয়া, কয়লাম পাঁচ, আপনি শুনলেন দশ। কংগ্রাচুলেশন, আপনি যদি কানে কম শুনুন না, কানে আরো বেশি শুনুন। যান গা, বাড়ির যান গা।
ডাক্তার সাহেব, আমার তো সমস্যা আরেকটা আছে, আমি চোখে একটু কম দেখি, ঝাপসা ঝাপসা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কোন তো এই দুইটা কি লেখা আছে?
ও, এটা দেখা গেছে, এটা সঙ্গ আড্ডা বসি।
হেই মিয়া, ওইটা তোমার সমস্যা না, ওটা তোমার শিক্ষাগত সমস্যা। বাড়িতে যায় পড়ালেখা করো, তাহলে ঠিক হয়ে যাবো গা। যাও মিয়া। ওইটা এগুলো পাগলা ছাগলা। এই এর পরবর্তীকার আছে, সকাল তাড়াতাড়ি আয়। আপনি আবার কি সমস্যা বলেন দি তাড়াতাড়ি।
ডাক্তার সাহেব, আমার পায়ের ব্যথা তো ভালো হইলো না।
এই মিয়া, আপনারা যে মলমটা লাগাবার কইছিলাম, এই মলমটা লাগাইছিলেন?
লাগাইছি মানে, এই যে দেখেন, লাগাইতে লাগাইতে প্রায় শেষই করে আলাইছি। এই মাত্র লাগাইলাম, দিনে তিন বেলা করে লাগাইতাছি, তাও বেদনা ভালো হয় না পায়ের।
এই মলমটা কই লাগাইছুন?
কই লাগাইছি আবার? ওই আম গাছে লাগাইছি। আপনি তো কইছেন যে জায়গায় ব্যথা পাইছি ওইখানে তিন বেলা করে মলম লাগাইতে, আমি তো ওই আম গাছের মধ্যেই ব্যথা পাইছি, এই কারণে ওই আম গাছের মধ্যেই মলম লাগাই, তাও আবার দিনে তিন বেলা করে।
হেই মিয়া, লাগেন তাড়াতাড়ি, না হইলে এই মলম যে আপনার আমি কোন কোন জায়গাত লাগাই দিব মিয়া, নিজেও কিন্তু টের পাবেন না, আর তখন আমি নিজেও করার পাবো না। তাড়াতাড়ি ভাগেন থেকে মিয়া। ওই নেক্সট।
বাবু কি হয়েছে তোমার?
ডাক্তার সাহেব, আমার দাঁতে পোকা হয়ে গর্ত হয়ে গেছে গা।
ও বুঝছি বুঝছি, ওটা হইলো তোমার ওই ডাক্তারে বাইর করার লাগবো।
আচ্ছা ডাক্তার সাহেব, আপনি কি ব্যথা ছাড়া দাঁত বাই করতে পারবেন?
বিনা ব্যথায় তো দাঁত বাইর করা যাবো না, ওই একটু একটু ব্যথা লাগবই।
আমি ব্যথা ছাড়া দাঁত বাই করতে পারি।
কি কয় এগুলা, দেখাও দিই কেমনে।
এই যে দেখেন, আমি ব্যথা ছাড়াই দাঁত বাই করছি। আপনি ডাক্তার হয়ে পারলেন না।
আচ্ছা এই ওষুধটা নাও, ওষুধটা দিনে তিন চামচ তিন বেলা খাবা।
চামিচ কিভাবে খাম ডাক্তার? চামিচ খালে তো গলার ভিতরে আটকে পড়বে।
এই শোনো, প্রতিদিন বিকাল বেলা খেলাধুলা করবা, আর খেলাধুলা করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
ডাক্তার সাহেব, আমি তো প্রতিদিন ক্রিকেট খেলাই। যতক্ষণ পর্যন্ত মোবাইলে চার্জ না শেষ হয় ততক্ষণ পর্যন্ত আমি ক্রিকেট খেলতেই থাকি খেলতেই থাকি।
ওই নেক্সট।
ডাক্তার বাবু বাঁচান আমারে। ডাক্তার বাবু
এ কি হয়েছে আপনার, সমস্যাটা কি তাড়াতাড়ি কোন।
আমার সাত দিন থেকে পায়খানা হইতাছে না।
আপনি তো আগেই কইছিলাম ওই এক বছরের বাচ্চারা যেগুলা খা এগুলা খাবার খাইতেছেন তো ঠিক মতো?
খাই তো ডাক্তার বাবু, এক বছরের বাচ্চারা যা খায় ওইটাই তো খায়। আপনি যেভাবে কইছেন ওইভাবেই খাইতেছি।
কি খাইছেন কোন দি শুনি?
কি আবার ওই মাটি, কাগজ, জুতার ফিতা, হাঁস মুরগির গু, সবকিছু ওই ছোট বাচ্চারা যা খায় আর কি সবই খায়।
সর্বনাশ, আমি খাবার কইছি কি আর এই ব্যাগ কলে খাইছে কি? এই মিয়া এইগুলা খাইছো কে? এই জন্যই তো মিয়া তোমার পেটে গ্যাস হইছে।
সত্যি বলতেছেন ডাক্তার বাবু, আমার পেটে গ্যাস হইছে? যাক আলহামদুলিল্লাহ, বালা খবর, এবার বাঁচা গেল। কারণ এত টাকা খরচ করে এখন থেকে আমার আর গ্যাস কিনা লাগবো না। যাই তাড়াতাড়ি বোরে খবরটা দিয়ে আয়।
কি ভয়ঙ্কর কাণ্ড। এই এই এরপরে কেউ আসুন, থাকলে তাড়াতাড়ি আইন।
ডাক্তার সাহেব,
বলেন কি সমস্যা আপনার?
ও আমার মারাত্মক পেট ব্যথা করতেছে ডাক্তার সাহেব।
আপনার পায়খানা কেমন?
ডাক্তার সাহেব, গরিব মানুষের পায়খানা আর কেমন হবো? মাঝখানে গর্ত করা, দুই পাশ দিয়ে বাঁশ দেওয়া, চার পাশে থালা দিয়ে বেড়া দেওয়া,
আরে পাগলা, আমি তো আপনার পায়খানার কথা কইতাছি।
ডাক্তার সাহেব, আমি তো আমার পায়খানার কথাই কইতাছি, আমি নিজের হাতে বানাইছি।
আপনি সকালবেলা কেমন পায়খানা করাইছুন এটা কোন মিয়া?
খুব পাতলা ডাক্তার সাহেব,
কেমন পাতলা কোন তো?
এতই পাতলা যে আপনি ওটা মুখে দিয়ে কুলি করবার পাবেন।
এই মিয়া জান তো বাগেনিন থেকে বাড়ি যা, বারবার আপনি কুলি করতে থাকেন গা। কোথায় আরো আহে এগুলা পাগল ছাগল রোগী, ডাক্তার নিয়ে করতাম না।